নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। বেশ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম সরাসরি লাইভে। তবে প্রথমেই যেটা জানিয়ে রাখি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মনোনয়ন জমা দিয়েছেন। তো ডায়মন্ড হারবারের প্রসঙ্গটা এলাম কারণ ডায়মন্ড হারবার অত্যন্ত একটা সেন্সিটিভ বুথ, লোকসভা কেন্দ্র। জানেন সকলের নজর কিন্তু ডায়মন্ড হারবারের দিকে যে ডায়মন্ড হারবারের কি হতে পারে। তবে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা তো যাচ্ছি না, কিছু তথ্য আমি আপনাদের সামনে জানাই যে ডায়মন্ড হারবারে কিন্তু এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা কিন্তু খুব সহজ নয়। এটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝতে পারছেন। যদি বলেন কেন, তার মূল কারণটা হচ্ছে যে ডায়মন্ড হারবারে গতবার দু হাজার উনিশের যদি দেখেন যে বিজেপি কিন্তু প্রায় বারোশো থেকে তেরোশো কি এক মিনিট বলছি আমি, ডায়মন্ড হারবারে যেটা দেখছি আমরা যে বিজেপি বারোশোর মতো বুথে গতবার কিন্তু এগিয়েছিল, লিড করেছিল দু হাজার উনিশে। সেখানে ডায়মন্ড হারবারে তিন সাড়ে তিনশোর মতো বুথে তৃণমূল এতটাই লিড করে যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেমন ফলতা রয়েছে, বিষ্ণুপুর রয়েছে, মেটিয়াবুরুজ রয়েছে, এই সমস্ত এলাকাতে এতটাই লিড করে যার ফলে কিন্তু ভোটের ভোটটা ডিফারেন্সটা হয়ে যায় প্রায় তিন লক্ষেরও বেশি ভোটে মার্জিন হয়ে যায়। তাই এবারে যেটা হয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি যে এবারে কিন্তু সেই বুথগুলো, অর্থাৎ সাড়ে তিনশো বুথ যেগুলোকে সংখ্যালঘু যে বুথগুলো, সেই বুথগুলো কিন্তু এবারে আর সেই পরিস্থিতি নেই। কারণ ইতিমধ্যেই সেখানে কিন্তু একটা, যেহেতু গতবারে অস্বাভাবিক ভোট পড়েছিল, দেখা গেছে যে এখানে বিজেপি খুব কম ভোট পেয়েছে, পাইনি অনেক বুথ আছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম মানে কিছু কিছু বুথে ভোট পড়েছে। তাই প্রথম থেকেই কিন্তু সমস্ত বিরোধী দলগুলো তারা কিন্তু সতর্ক এই বুথগুলো নিয়ে, যে বুথগুলো নিয়ে অভিযোগ হয়েছিল, কারণ গতবারও অভিযোগ হয়েছিল, তাই এবারে সতর্ক। এবং বিজেপি এমন একটা প্রার্থীকে দিয়েছে, অভিজিৎ দাস ওরফে ববি, তিনি কিন্তু এই কেন্দ্রেই লড়েছেন। দু হাজার নয় সালে তিনি লড়েছেন। জানেন যে সেই সময় সৌমেন মিত্র তৃণমূলের থেকে দাঁড়িয়েছিলেন এবং পাঁচ লক্ষ চৌষট্টি হাজার ছশো বারোটা ভোট পেয়েছিলেন, অর্থাৎ fifty three point five six percent vote পেয়েছিলেন। শমীক লাহিড়ী সিপিএম এর দাঁড়িয়েছিলেন, চার লক্ষ বারো হাজার নশো কুড়িটা ভোট পেয়েছিলেন, উনচল্লিশ চল্লিশ পার্সেন্টের মতো ভোট পেয়েছিলেন। অভিজিৎ দাস পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ। দু হাজার চোদ্দোর কথা যদি আসি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন প্রথম দাঁড়ান এই কেন্দ্রে, তিনি সেবার ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ চুরাশি হাজার একাশি, অর্থাৎ forty forty point three one percent. C P M এর ডক্টর আব্দুল হাসনাত তিনি পেয়েছিলেন চার লক্ষ সাঁইত্রিশ হাজার একশো সাতাশি, thirty four percent. Abhijit Das Bobby তিনি পেয়েছিলেন দু লক্ষ আটান্ন হাজার আটান্ন, অর্থাৎ ফিফটিন পয়েন্ট নাইন পার্সেন্ট। এবারে আসি দু হাজার উনিশ। দেখুন দু হাজার উনিশে কিন্তু আর অভিজিৎ দাস দাঁড়ায়নি, দাঁড়িয়েছিল বিজেপি নীলাঞ্জন দাস। সেখানে হলো কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটটা হঠাৎ করে যে পার্সেন্টেজটা forty point three one percent ছিল সেটা হয়ে গেল কি fifty six point one five percent, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় পেলেন সেভেন সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশটি ভোট। নীলাঞ্জন দাস বিজেপি চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ ভোট। ফুয়াদ হালিম সিপিএম এর হয়ে দাঁড়িয়েছিলেন, প্রাক্তন যিনি আমাদের বিধানসভা স্পিকার ছিলেন তার ছেলে ডক্টর ফুয়াদ হালিম, তিরানব্বই হাজার নশো একচল্লিশটা ভোট পেয়েছিলেন। এবং কংগ্রেস জানেন যে কংগ্রেস ওখানেও সেবারে আলাদা করে লড়েছিল, গৌতম আইচ রায় খুব কম ভোট পেয়েছিলেন, উনিশ হাজার সামথিং ভোট পেয়েছিলেন। ভোটের পোল হয়েছিল কিন্তু এইটটি ওয়ান পার্সেন্ট। অর্থাৎ এখানে দেখুন যে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশটা ট্যালি করলে, এবং যদি তার আগে আমি আরেকটা জিনিস আছি যে দু হাজার চার দু হাজার চারে যেখানে seventy six percent vote poll হয়েছিল, দু হাজার নয় সেখানে এইটটি পার্সেন্ট হয়, দু হাজার চোদ্দোতে সেখানে এইটটি পার্সেন্ট হয়, দু হাজার উনিশে কিন্তু সেটা এইটটি টু পার্সেন্ট হয়ে যায়। এবং অভিযোগ ছিল যে দু হাজার উনিশে যে সাড়ে তিনশোর মতো বুথ, সেখানেই বিজেপি অভিযোগ করেছিল সমস্যাগুলো হয়েছে, এবং সেই বুথগুলো দেখা গেছিল সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপক ভোটে লিড করে এই তিন লক্ষ ব্যবধানটা বাড়িয়ে ফেলেছিলেন। এই পরিস্থিতি দাঁড়িয়ে এবার কিন্তু এবার কিন্তু অত্যন্ত কঠিন। আমি রোহিতবাবু আমি পড়ছি আপনার বলছেন, এবার রাহুল গান্ধী প্রাইম মিনিস্টার হবে, এটা সিম্পল। ও আপনি বলছেন রাহুল রাহুল দাস, রোহিত দাস, জানি না আমি। তো যাই হোক, মানে এবারে কিন্তু এই লড়াইটা কিন্তু অত্যন্ত কঠিন। কেন বলছি, এবারে অর্থাৎ মানে যে ঘটা পিছিয়ে যাওয়া সেই সময় থেকে শিক্ষা নিয়ে, অর্থাৎ অতীত থেকে শিক্ষা নিয়ে এবারে কিন্তু অত্যন্ত সতর্ক বিরোধীরা, যদি বলেন বিজেপি, যদি বলেন সিপিআইএম, সিপি জোটের প্রার্থী ওখানকার প্রতিকুর রহমান, তিনি ওখানকারই ভূমিপুত্র। অভিজিৎ দাস তিনি বিজেপির প্রার্থী, তিনি চেনেন এবং তিনি তো দেখেছেন দু হাজার নয় ইলেকশনটা এবং যত ওখানেই তিনি একদম সংগঠনের সঙ্গে যুক্ত। অর্থাৎ কোন কোন জায়গাগুলো সংখ্যালঘুদের এবং সেখানে এটা হয়, কারা কারা করে, সেটা অলরেডি আইডেন্টিফাইড। এবং তাই নির্বাচন কমিশনের কাছে তারা আগেই জানিয়ে রেখেছে যে এই সমস্ত জায়গাগুলোতে যাতে এক্সট্রা ফোর্স অর্থাৎ সেন্ট্রাল ফোর্স ব্যবহার করা হয়। এবং সেই কারণেই আমাদের যেটা মনে হচ্ছে যে এবারে কিন্তু অভিজিৎ যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে লড়াইটা অত সোজা নয়, যে তিনশো পঞ্চাশটা বুথে যেটা লিড হয়েছিল গতবার, সেখানে কিন্তু লড়াইটা অত সোজা নয়। আমরা পঞ্চায়েত নির্বাচনটাও দেখেছি যে পঞ্চায়েত নির্বাচনে যদি বলেন যে এখানে যে কেন্দ্রগুলো আছে, যে সাতটা কেন্দ্র, ডায়মন্ড হারবার, হাবড়া, সাতগেছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ, এই যে নোদাখালীর এরিয়া, প্রচুর পঞ্চায়েত কিন্তু বিজেপি জিতেছিল এবং সেটা অনেকটাই অভিযোগ ছিল জোর করে রাত্রে সারা রাত আটকে রেখে মানে প্রার্থীদের কাছ থেকে, বিরোধী প্রার্থীদের কাছ থেকে তাদেরকে পরাজিত করে দেওয়া হয়েছে। এবং এটা ডায়মন্ড হারবারের অনেক জায়গাতেই হয়েছিল, পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই হয়েছে এবং ডায়মন্ড হারবারও এটা হয়েছে অভিযোগ ছিল। অর্থাৎ এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নিয়ে কিন্তু এবারে কিন্তু বিরোধীরা অনেকটাই তাদের মাটি শক্ত করে ফেলেছে। এবং আরেকটা জিনিস দেখবেন যে দু হাজার উনিশে যখন নীলাঞ্জন দাস তিনি প্রচারে যেতেন, ফুয়াদ হালিম প্রচারে যেতেন, প্রতিদিন কিন্তু আক্রান্ত হতেন, তাদের মিছিল মিটিং মানে আক্রান্ত মানে আক্রান্ত হতে হতো এবং সে অভিযোগ তো তৃণমূলের বিরুদ্ধে ছিল। কিন্তু এবারে সেরকম কোনো ঘটনা ঘটছে না, এতটাই কিন্তু ওখানে তাদের সংগঠনও তাদের এই বিরোধীরা সংগঠিত হয়ে গেছে। কংগ্রেস বলুন, সিপিএম এক তারা জোট প্রার্থী, আইএসএফও ওখানে রয়েছে, তারাও কাটাকুটির ফ্যাক্টরে থাকবেন ওখানে, তো সেই সঙ্গে বিজেপি। অর্থাৎ এইটাই আমি জাস্ট ছোট করে বলি যে এবারের লড়াইটা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নমিনেশন জমা দিয়েছেন, তিনি বুঝতে পারছেন এবারের লড়াইটা অত সহজ লড়াই নয়। আমি জানি না কে জিতবে, তবে এবারের লড়াইটা কিন্তু ঘাম ঝরাতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং মানে এবারে ডায়মন্ড হারবার যে যেভাবে বেরিয়ে গোল করে বেরিয়ে যেতেন, সেই পরিস্থিতি ডায়মন্ড হারবারে আর নেই। এটা কিন্তু আমি দর্শকদের মানে বলছি যে আপনারা দেখে নেবেন যে ডায়মন্ড হারবারে সেই পরিস্থিতি নেই, আমরা যা বাস্তব ছবি ওখান থেকে পাচ্ছি। এটা গেল, মানে আমি বিস্তারিত বলছি না, এটা জাস্ট আমার যে যেগুলো আমি খবর পেয়েছি যে সাড়ে তিনশো বুথে যেগুলোতে মূলত যে লিড করতো, যেগুলো অনিয়মের অভিযোগ ছিল, সেইগুলোকে কিন্তু যাতে নিরাপত্তার মুড়ে দেওয়া, সংঘর্ষ যেভাবে যাতে এই ভোট ইয়েটা মানে ভোটের যে কারচুপিটা সেটা যাতে না হয়, তার জন্য যা যা করা উচিত সেটা কিন্তু নির্বাচন কমিশন করছে। তাই অতিরিক্ত ফোর্স মোতায়েন, মোবিলাইজ করা, কিউআরটি টিম রাখা, অর্থাৎ সেক্ষেত্রে একটু কঠিনই হবে, কারণ শেষ পর্যায়ে অর্থাৎ সপ্তম দফার ভোট এখানে। তাই অত্যন্ত সতর্ক নির্বাচন কমিশন এবার ডায়মন্ড হারবার নিয়েও যাতে শান্তিতে ভোট হয় এবং বিরোধীরাও কিন্তু তৈরি যাতে এক পক্ষ গোল করে না বেরিয়ে যেতে পারে।
সেই কারণেই কিন্তু আমি বলছি যে অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা অত সহজ লড়াই নয় এবারে। এটা গেল এক নম্বর। দ্বিতীয় খবরে আসি, যে জানেন যে রাজ্যপালকে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, যে যৌন হেনস্থার অভিযোগ হয়েছে রাজ্যপালের বিরুদ্ধে। তার রাজভবনের অস্থায়ী এক মহিলা কর্মী তিনি অভিযোগ করেছেন। তো পুলিশ তদন্ত করছে এবং সিসিটিভি ফুটেজ, সেটা আগেই বলেছি যে সিসিটিভি ফুটেজ যেটা লালবাজার থেকে চেয়ে পাঠানো হয়েছিল রাজভবনের কাছে, রাজভবন সেটা দেয়নি, কিন্তু কলকাতা পুলিশের কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে। সেটা পিডব্লিউডি যেহেতু মেনটেন করে, তাই ভেতরের যে ছবি, অর্থাৎ রাজভবনের ভিতরের অন্দরের যে ছবি, যে ছবি রাজ্যপাল দেখাননি সেই ছবি কিন্তু পুলিশের কাছে পৌঁছে গেছে। যেটা রাজ্যপাল যে ছবি দেখেছেন বাইরের ছবি, একদম স্রেফ নাটক, মানে উনি উনি আরো জটিলতা তৈরি করলেন, রহস্য তৈরি করলেন। আসলে উনি কি করতে চেন, ছেলে মানুষই কাজ করেছেন রাজ্যপাল, সেটা তো উনি ছবিটা নাই দেখাতে, বাইরের ছবি দেখিয়ে কি, বাইরের ছবি দেখিয়ে কি প্রমাণ হয়? অর্থাৎ যেটা প্রমাণ হয় ভেতরে যেখানে অভিযোগটা করছে অভিযোগকারিনী, যে ঘরে কনফারেন্স রুমে সেই ছবি, সেই কনফারেন্স রুমের ছবি দরকার, সেই কনফারেন্স রুমের ছবি কিন্তু পুলিশের হাতে পৌঁছে গেছে। যদিও আবার বলছি রাজ্যপালের পদ কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, তার মধ্যে জানি না এই মামলা কোন দিকে যাবে। তার মধ্যে আজকে যেটা হয়েছিল যে রাজভবনের এক সচিব, এক চিকিৎসক এবং আরেকজন কর্মীকে কিন্তু কলকাতা পুলিশের স্পেশাল ইনভেস্টিগেশন টিম জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল, কারণ তারা ওই অন্দরমহলে থাকেন, কি ঘটনা তাদের কাছে শুনতে চেয়েছিল, তাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিল পুলিশ। যেহেতু রাজ্যপাল আগেই জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে রাজভবনের কোনো কর্মচারী পুলিশকে সহযোগিতা করবেন না, বা যদি পুলিশ ডাকে তাদের ডাকে যাবে না বা পুলিশকে কোনো বিবৃতি দেবেন না, সেইটা মেনটেন করেই কিন্তু কোনো রাজভবনের তিনজনকে ডাকা হয়েছিল, তারা আজকে কলকাতা পুলিশে ডাকে তারা সাড়া দেননি। তবে জানি না সেক্ষেত্রে তারা কি সমস্যা করবেন। আপনারা রাজভবনে কাজ করলেও তারা রাজ্য সরকারের কর্মী, সেক্ষেত্রে আরেকটা সময় রাজভবনেরও কর্মী, তারা সরকারেরই তো কর্মী। তবে পুলিশ যদি ড্রাস্টিক অ্যাকশন নেয়, যদি সহযোগিতা না করে পুলিশ সেটা গ্রেপ্তার করতে পারেন, সেই আশঙ্কা রয়েছে কর্মীদের মধ্যে। একটা ওই বলি না, বলে না রাজা রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ায় প্রাণ যায়, অর্থাৎ কর্মীরা এখন বুঝে উঠতে পারছেন না কি করবে। তারা একটা দোলা দোলাচালে তারা দিন কাটাচ্ছে না, তা আশা আশা আকাঙ্ক্ষার অর্থাৎ আতঙ্কে তারা দিন কাটাচ্ছেন যে কি হবে কি হবে, তাদের সমস্যায় পড়তে হবে না। তো এই অবস্থায় আজ রাজ্যপালের নির্দেশ অমান্য করা যায় না, তাই তিন কর্মী আজকে যাননি। তারপর জানে না যে তারা যে পুলিশ কি অ্যাকশন তাদের বিরুদ্ধে নেবে। এটা তো একটা গেল। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে আরেক যে মুর্শিদাবাদের যে মডেল আমরা দেখেছি, যে নির্বাচনে তৃতীয় দফার নির্বাচনে যে সেলিম সেলিমের যে রূপ আমরা দেখেছি, যে মুর্শিদাবাদের মতো জায়গায় নেমে রীতিমতো তৃণমূল কংগ্রেসের কর্মীকে মানে কলার ধরে টানা এবং মারা, এটা তো আমরা দেখেছি, বাধা দেওয়া, এবং সেই দাপট আমরা সেদিন দেখেছি সেলিমের মুর্শিদাবাদের যেদিন তৃতীয় ধাপের দফায় নির্বাচন ছিল।
তাই অনেকেই বলছেন যে এই এই সেলিমের যে এই যে দাপট, এই দাপটটা যদি আগামী আরো আসন্ন চারটে দফায় যদি কি দেখাতে পারবে সিপিএম কংগ্রেস, আমি জানি না। যদি সেলিমের এই দাপট বজায় থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা মানে সিপিএম কিন্তু আরো মানে উৎফুল মানে জেগে উঠবে। সিপিএম কর্মীরা অবশ্য সেলিমের এই দাপট দেখে, তৃতীয় দফার এই দাপট দেখে কিন্তু অনেকেই, অনেক সিপিএম কর্মী বলছে তারা বেশ জেগে উঠছে, মানে জেগে উঠেছে। সিপিএম ঘুমিয়ে পড়েছিল, সিপিএম কিন্তু জেগে উঠেছে। অর্থাৎ সেলিমকে কোথাও যেন সেলিম সিপিএমকে এবং কংগ্রেসকে জাগিয়ে দিয়েছে। সেদিন ময়দানে নেমে যেভাবে তিনি লড়াই দিয়েছেন এবং তাতে কিন্তু ঘুরিয়ে দিয়েছেন লালের চাকা, কংগ্রেসের চাকা। এবং এটা আমি সকালেও আলোচনা করেছি, এর মূল কারণটা হচ্ছে যে কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে এই লড়াইটা কিন্তু যৌথভাবে এমনভাবে তারা লড়ছে, লড়াই করে তারা দুজনেই এমনভাবে ইউনাইটেড হয়েছে, ইউনাইটেড লড়াই করছেন, তারা বুঝে গেছেন এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই হেরে গেলে সব শেষ, অর্থাৎ তারা হারাবারও কিছু নেই, কিন্তু এটাতে হেরে গেলে আর কখনো তাদের ঘুরে দাঁড়াতে হবে না। কারণ এই একটা সিচুয়েশন রয়েছে, কত ইস্যু সরকারের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, তেমনি সিপিএম এর প্রার্থীও অনেক ভালো প্রার্থী দিয়েছে। তাই এই সময় যদি তারা তাদের তাদের মানে তারা ভোট ব্যাংকটাকে শক্ত না করতে পারেন, রাস্তায় নেমে লড়াই না করতে পারেন, তাহলে কিন্তু তাদের অনেক পিছিয়ে পড়তে হবে। কারণ তেরো বছর পর প্রায় ধরুন সিপিএম অনেক দিন চলে গেছে ক্ষমতা, দু হাজার এগারো সাল থেকে আমরা তারপরে এতগুলো নির্বাচন দেখেছি, দু হাজার চোদ্দোর নির্বাচন দেখেছি, দু হাজার উনিশের নির্বাচন দেখেছি, দু হাজার একুশের নির্বাচন দেখেছি, কোথাও সিপিএমকে কোনো দাপট দেখিনি। তেরো তেরো চোদ্দ বছর, তেরো বছরই হচ্ছে সম্ভবত, হ্যাঁ তেরো বছরই হচ্ছে, তেরো বছর পর সিপিএম এর কোনো নেতার এরকম দাপট দেখলাম যে রীতিমতো ভোটের দিন তিনিই দাপিয়ে বেড়ালেন, শাসক দল সেখানে ধরাশায়ী হয়ে গেল, ম্লান হয়ে গেছে সিপিএম এর এই দাপট দেখে তারাও আতঙ্কিত হয়ে গেছে যে, এবং যার জন্যই এটা বহুল চর্চিত। এবং সিপিএম এই যে মারমুখী মূর্তি, এই যে সিপিএম সেলিমের যে সেদিনের দাপট, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আমরা দেখছি। অর্থাৎ সেদিন কিন্তু সেলিম অনেকটাই বলবো সিপিএম কর্মীদের বাকি চারটে দফার যে ভোট বাকি আছে সেখানে সিপিএম কর্মীদের অনেকটাই জাগিয়ে দিয়েছেন সেলিমের এই দাপুটে মেজাজ। এটা নিয়ে অস্বীকার করার উপায় নেই যে সেলিম সেদিন যা দেখিয়েছেন তা সিপিএমকে আবার অনেকটা তিনি এগিয়ে দিয়েছেন। যে মানে এইরকম একটা জায়গায়, মুর্শিদাবাদের মতো জায়গায় যেখানে থেকে বাইরের প্রার্থী তিনি, এবং সেখানে এখান থেকে গিয়ে রীতিমতো মানে এরকম লড়াই দিয়েছেন, রাস্তায় নেমে লড়াই করেছেন, এটা নিয়ে কিন্তু অনেকেই সেলিমের প্রশংসা করছেন এবং অনেকেই বলছেন সিপিএম কে মানে একটা রোল মডেল তৈরি করে দিয়েছেন মোহাম্মদ সেলিম। যাই হোক, এটা তো একটা এলাম। দ্বিতীয় আরেকটা খবর আপনাদের জানিয়ে শেষ করবো, সেটা যে ছত্তিশগড়ে আজকে একটা বারো জন মাওবাদী এনকাউন্টারে মারা গেছে কিছু বিকেল বেলায়, কিছুক্ষণ আগে।
ছত্তিশগড়ে যেটা হয়েছে যে বিজাপুরের গঙ্গা গঙ্গাহর বলে জায়গা একটা, বিজাপুরে, বিজাপুর ডিস্ট্রিক্ট, ওখানে একটি ফরেস্টে, সেখানে মাওবাদীরা তারা শ্যাডো করেছিল, তারা গোপন ডেরা করেছিল এবং খবর পায় ছত্তিশগড় পুলিশ এবং সিআরপিএফ কেন্দ্রীয় বাহিনী যারা ওখানে রয়েছেন, যৌথ জয়েন্ট অপারেশন শুরু করে। এবং যখন কেন্দ্রীয় বাহিনী, যখন পুলিশ এবং প্যারামিলিটারি ফোর্স যখন তাদের দিকে দিকে চেস করে, তারা গুলি চালাতে শুরু করে, পাল্টা গুলি চালায় পুলিশ এবং ব্যাপক সারা বিকেলবেলা সারা মানে বিকেল থেকেই লড়াই শুরু হয় এবং সেই লড়াই এখনো পর্যন্ত তারা পালিয়ে যায়। প্রায় একুশ বাইশ জন মাওবাদী ছিল বলে আমরা জানতে পারছি, তো পালিয়ে যায়। তার মধ্যে পুলিশ পালিয়ে যাওয়ার পর পুলিশ ওখানে যায় এবং যে দেখে বারোটি মৃতদেহ পড়ে আছে। এই মুহূর্তে ওখানে তল্লাশি চলছে। এটা হচ্ছে খুব লেটেস্ট আপডেট বলে আপনাদের জানালাম। ওখানে মানে একটা মানে এনকাউন্টার হয়েছে। অনেকদিন ধরেই মাওবাদীরা ওই জায়গা ঢেরা ডেরা গেড়েছিল এবং গোপন সূত্রে খবর পেয়েছিল ছত্তিশগড় পুলিশ এবং তারপরেই তারা ঘিরে ফেলার চেষ্টা করে এবং মাওবাদীদের কবজা করার চেষ্টা করে এবং তখনই এনকাউন্টার শুরু হয়ে যায়। তো এটা বাহিনীর একটা বড় সাফল্য। এটা তো বলতে অসুবিধা নেই যে মাওবাদীরা আমাদের দেশের সব থেকে বড় শত্রু, উন্নয়নের বিরোধিতা করে এবং যার জন্য মাওবাদীদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলছে এবং তার বেশ কিছু জায়গায় ওরা এখনো শেল্টার করে আছে, তার মধ্যে ছত্তিশগড় একটা। এবং আজকে বাহিনী, যৌথ বাহিনী তারা একটা বড় সাফল্য পেল, যখন তাদের উপর গুলি চালালো তারা পাল্টা গুলিতে বারো জনকে খতম করে দিয়েছে। তো বাকিরা পালিয়ে গেছে এবং অনেক তাদের অনেক গোলা বারুদ উদ্ধার করা হয়েছে, অনেক বন্দুক উদ্ধার করা হয়েছে। লেটেস্ট খবরটা এখনো চলছে, ওখানে তল্লাশি চলছে। তো এই খবরগুলো নিয়ে আপনাদের সামনে এলাম। তার মধ্যে কয়েকটি খবর ইয়ে বিশ্লেষণ করলাম, যে সবসময় চেষ্টা করি আপনাদের কাছে খবরগুলো আপডেট করে দেওয়ার। যেহেতু অনেকে জানেন যে আজকে ডিজিটাল যুগে অনেকেই রাস্তাঘাটে থাকেন, চট চটজলদি খবরগুলো দেখে নিতে চান, সেই কারণেই আমি চেষ্টা করি আপডেট করে দিতে। এইভাবেই চেষ্টা করব। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই আমার মানে আমি এগিয়ে যেতে পারবো, আপনাদের আপডেট দিতে পারবো। শুধু আমার অনুরোধ সবাইকে যে আপনারা আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং যাতে আগামী দিনে আরও অনেক ভালো মানে খবরের আপডেট নিয়ে আপনাদেরকে সবসময় খবরে আপডেট রাখতে পারি, চেষ্টা করব। এবং সমস্ত রকম ভাবেই আপনারা আপনারা যদি সহজ আশীর্বাদ করেন, যে সহযোগিতার হাত বাড়ান, তাহলে অবশ্যই এটা করতে পারবো। এই আশা রেখেই আমি আজকের মতো এই অনুষ্ঠানটা শেষ করলাম। ধন্যবাদ।